সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পাক ভারত উপমহাদেশের ইতিহাসে এক ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা হয় পলাশীর ময়দানে। রবার্ট ক্লাইভের নেতৃত্বে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে এবং সেই মুহূর্ত থেকেই শুরু হয় গভীর শৃঙ্খলে বন্দিত্বের যুগ। পলাশী শুধু একটি যুদ্ধের নাম নয়, এটি ছিল বাংলা স্বাধীনতার সূর্য অস্তমিত করার বেদনার্ত ইতিহাসের শুরু। মীর জাফরের বিশ্বাসঘাতকতা দিয়ে বাংলার নবাবী সালতানাত দুর্বল করে ফেলা হলো আর ব্রিটিশরা শোষণের জাল পোক্ত করল। ব্রিটিশ শাসনের ছায়ায় বাংলার কৃষক, কারিগর জীবনযাত্রা হতাশায় ডুবে গেল এবং বাংলার স্বপ্ন হয়ে উঠল শেকল পরাধীনতার। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা চলে গেলেও দেশ ভাগ করে দিয়ে গিয়েছিল ভারত আর পাকিস্তান। পূর্ব বাংলা অর্থাৎ আজকের বাংলাদেশ হয়ে গেল পাকিস্তানের উপনিবেশ। পাকিস্তানি শাসকেরা বাঙালির ভাষা, সংস্কৃতি, মৌলিক অধিকার বারবার দমন করে শেষ পর্যন্ত উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে রক্তপাতের মাধ্যমে সেই দমন প্রকাশ পায়। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ ছিল সেই দীর্ঘ শৃঙ্খল ভাঙার চূড়ান্ত লড়াই, যেখানে বাঙালি জাতি মুক্তির জন্য ত্যাগ স্বীকার করেছিল লাখো শহীদ, হারিয়েছিল অগণিত মা বোনের সম্মান। কিন্তু স্বাধীনতার পরেও রাজনৈতিক প্রতারণার ইতিহাস থেমে নেই। পাকিস্তানের পর ভারতের আধিপত্যবাদী রাজনীতির মাধ্যমে বাংলাদেশ আজও একটি অসম্পূর্ণ মুক্তির মধ্যে বেঁচে আছে। সীমান্ত, পানি, বিদ্যুৎ, বাণিজ্য সবখানেই ভারতের প্রভাব বাংলাদেশকে জাতীয় স্বার্থ থেকে বিচ্ছিন্ন করার অপচেষ্টা চলছে। সংস্কৃতি ও সমাজেও ভারতীয় হিন্দুত্ববাদী প্রভাব বাংলাদেশের নিজস্ব মুসলিম ঐতিহ্যকে অবমূল্যায়ন করে সামাজিক বিভাজন ও পারিবারিক ভাঙন তৈরি করছে। এই রাজনীতি ও সাংস্কৃতিক আধিপত্যের জালে বাংলাদেশ আজও পুরোপুরি মুক্ত নয়। অর্থনীতির অবস্থাও আশানুরূপ নয়। সরকারি পরিসংখ্যানে মোট বেকারত্বের হার প্রায় চার দশমিক পাঁচ শতাংশ, কিন্তু তরুণ সমাজের মধ্যে বেকারত্ব প্রায় বারো শতাংশ আর উচ্চশিক্ষিত যুবকের মধ্যে সাতাইশ দশমিক আট শতাংশ বেকারত্ব বিরাজ করছে। বাংলাদেশের অর্থনীতির এই প্রবৃদ্ধির সুফল ধনী গরিবের মাঝে সমান বণ্টিত হয়নি। কেন্দ্রীভূত জাতীয় আয়ের ষোলো দশমিক তিন শতাংশ, যেখানে নিচের পঞ্চাশ শতাংশ মানুষ পায় মাত্র সতেরো শতাংশ।
যুব সমাজের কর্মসংস্থানের সংকট দেশকে সামাজিক অবক্ষয়ের দিকে ঠেলে দিচ্ছে। মাদকাসক্তি ও অপরাধ বৃদ্ধি পাচ্ছে। শিক্ষা ব্যবস্থা শিক্ষার চাবিকাঠি, কিন্তু আজ তার অবস্থাও খুব একটা ভালো নয়। মাদ্রাসাগুলোর দীর্ঘ ঐতিহ্য ও নৈতিক শিক্ষার মান ধীরে ধীরে পতিত হয়েছে। আধুনিক শিক্ষার সঙ্গে সেতুবন্ধন বিঘ্নিত হওয়ায় তারা মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অন্যদিকে সাধারণ শিক্ষা ব্যবস্থাও দুর্নীতি, কোচিং বাণিজ্য ও রাজনৈতিক প্রভাবের কারণে মানহীন হয়ে পড়েছে। শিক্ষার্থীরা কেবল মুখস্থ নির্ভর সিলেবাসে আটকে আছে, সৃজনশীলতা ও নৈতিকতার বিকাশ হচ্ছে না। শিক্ষা কমিশনের সুপারিশ থাকলেও রাজনৈতিক সদিচ্ছার অভাবে তা বাস্তবায়িত হয়নি। এই অবস্থায় শিক্ষা ব্যবস্থা জাতির ভবিষ্যৎকে অনিশ্চিত করে রেখেছে। বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য আজও চ্যালেঞ্জের মুখেই। বাংলার মুসলিম সংস্কৃতির সঙ্গে হাজার বছরের ঐতিহাসিক মিলনের ফলে গড়ে ওঠা আমাদের অনন্য পরিচয় ধীরে ধীরে সংকটে পড়ছে। ভারতের হিন্দুত্ববাদী সাংস্কৃতিক আধিপত্য পহেলা বৈশাখ, গান, নাটক, বিনোদনে প্রবেশ করে আমাদের নিজস্ব ঐতিহ্যকে ক্ষীণ করে তুলেছে। এতে সামাজিক বিভাজন ও পারিবারিক ভাঙন বেড়েছে, যা জাতির ঐক্য দুর্বল করছে। বাংলাদেশের সাংস্কৃতিক রক্ষার জন্য নিজেদের শেকড়কে আঁকড়ে ধরা এখন সময়ের সর্বোচ্চ দাবি। দুইশো সাতষট্টি বছর আগে পলাশীর ময়দানে যে শৃঙ্খল পড়েছিল, পাকিস্তানের শোষণ থেকে মুক্তি পেয়েছি, স্বাধীনতার পঞ্চাশ বছর পার করেছি, কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যিই মুক্ত? শেকল ভেঙেছি নাকি শেকলের রং বদলেছে? লাখো মানুষ এখনও মৌলিক অধিকার থেকে বঞ্চিত, শিক্ষায়, স্বাস্থ্যে, ন্যায় বিচারে বৈষম্য রয়ে গেছে। প্রশ্ন রয়ে যায়, মুক্তিযুদ্ধের চেতনা আজও কতটা বাঁচিয়ে রেখেছি আমরা? স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কিন্তু আমরা কি বাঙালি হিসেবে মাথা তুলে দাঁড়াতে পেরেছি? পররাষ্ট্রনীতি, অর্থনীতি ও সংস্কৃতিতে কি আমরা পরনির্ভরশীলতার শৃঙ্খল থেকে মুক্ত? এই প্রশ্নের উত্তর আমাদের হাতে, আমাদের সংগ্রামে। মুক্তির পথ সুস্পষ্ট। সংস্কৃতির শেকড়কে আঁকড়ে ধরা, অর্থনীতিকে মানবিক ও ন্যায়সঙ্গত গুণমান দেওয়া, শিক্ষায় গুণগত বিপ্লব আনা আর মৌলিক অধিকার নিশ্চিত করা। একাত্তরের বীর মুক্তিযোদ্ধারা দেশকে শৃঙ্খল থেকে মুক্ত করেছিল। আজ আমাদের দায়িত্ব ঐক্যবদ্ধ হয়ে দারিদ্র্য, অজ্ঞতা ও অন্যায়ের শৃঙ্খল ভাঙা। শহীদদের স্বপ্ন পূরণে দেশের মুক্তি সম্পূর্ণ করতে হবে। এই দেশ আমাদের, এর শেকল ভাঙা আমাদেরই দায়িত্ব। পলাশী থেকে বাংলাদেশ, শেকল ভাঙার অসমাপ্ত অধ্যায় পূর্ণ করার পালা। শেকল ভাঙার বাংলাদেশ।